নমস্কার, আজকে আমরা শুনব শ্রী শ্রী সারদা মায়ের অমৃত কথা। রামকৃষ্ণ সংঘ কিভাবে সংগঠিত হয়েছিল এবং শ্রী শ্রী মা কিভাবে সংঘ জননী হয়েছিলেন, আমরা এখানে সেই সব ঘটনার কথাই শুনব। আজকে তৃতীয় ও শেষ পর্ব। সাধুর কারো প্রতি শ্রদ্ধা ভক্তি থাকতে পারে, কিন্তু সেই শ্রদ্ধা ভক্তি হবে আদর্শ ভিত্তিক। সাধুর পক্ষে ব্যক্তি পুজো সমর্থনযোগ্য নয়। মা তাই বলতেন, সাধু সব মায়া কাটাবে, সোনার শিকলও বন্ধন, লোহার শিকলও বন্ধন। সাধুর মায়ায় জড়াতে নেই। যে ভুল করেছে মাতৃসুলভ স্নেহ দিয়ে তার ভুল শ্রীমা দেখিয়ে দিয়েছেন, ভুল সংশোধন করে নিতে উৎসাহ দিয়েছেন, কিন্তু ভুল ভুল নয় একথা কখনো বলেননি। দুর্বলকে ক্ষমা করেছেন, আশ্রয় দিয়েছেন। সে দুর্বলতা জয় করুক, মা সেটা চেয়েছেন এবং তার পথও বলে দিয়েছেন, কিন্তু স্নেহান্ধ হয়ে দুর্বলতাকে প্রশ্রয় দেননি। সন্ন্যাসীর আদর্শ মানুষের সর্বোচ্চ আদর্শ, সেই আদর্শের অবমাননাকে কখনো ক্ষমা করেননি। এই প্রসঙ্গে একজন প্রত্যক্ষদর্শী লিখেছেন, তিনি স্নেহময়ী ছিলেন, কিন্তু স্নেহ দুর্বলা ছিলেন না। শ্রীরামকৃষ্ণ সংঘের ওপর মায়ের একটা অদৃশ্য প্রভাব অলক্ষ্যে ক্রিয়াশীল ছিল। সংঘের বিস্তারের সঙ্গে সঙ্গে আদর্শ অবনত না হয় সেদিকে তিনি সতর্ক দৃষ্টি রাখতেন। একবার মায়ের এক ত্যাগী সন্তান সন্ন্যাসের পবিত্র ব্রত ভঙ্গ করে অনুতপ্ত হন। মা তাকে বলেছিলেন, তোমার সব অপরাধ আমি ক্ষমা করেছি, তুমি আমারই সন্তান থাকবে, কিন্তু ব্রত ভঙ্গকারীর কোনো প্রায়শ্চিত্তেই সন্ন্যাসীর সঙ্গে স্থান হতে পারে না। মাতৃহৃদয় ক্ষেত্র বিশেষে কত কঠিন হতে পারে, এই ঘটনা তার উজ্জ্বল দৃষ্টান্ত। নিবেদিতাও লিখেছেন, যখন কঠোরতার প্রয়োজন হতো তখন মা কোনো রকম যুক্তিহীন ভাবালুতায় বিভ্রান্ত হতেন না। কোনো ব্রহ্মচারীকে হয়তো আগামী কয়েক বছরের জন্য ভিক্ষা করার শাস্তি দিয়েছেন, তাকে সেই মুহূর্তেই সে স্থান ত্যাগ করে চলে যেতে হবে, কারণ এ মায়ের আদেশ। সন্ন্যাসের ব্রত যে লঙ্ঘন করেছে সে কখনোই তার সাক্ষাতে আসতে অনুমতি পাবে না। যদি কেউ উৎসাহের আধিক্যে কৃচ্ছ সাধনের দিকে বেশি ঝুঁকে পড়তেন, তাহলে তাকে বুঝিয়ে সুঝিয়ে মা ক্ষান্ত করতে চেষ্টা করতেন। তপস্যা ভালো, কিন্তু যে তপস্যা শুধু অর্থহীন আত্মনিগ্রহ, তাকে মা কখনো সমর্থন করেননি। শ্রী শ্রী মা বিশেষভাবে বিচলিত হতেন যখন দেখতেন তার কোনো সাধু সন্তান ভিক্ষা করে খেয়ে ইতস্তত ঘুরে বেড়াচ্ছেন। তিনি চাইতেন সাধুরা সব একসঙ্গে থাকুন আর সাধন ভজন ও আর্তনারায়ণের সেবা করে জীবন কাটান। রামকৃষ্ণ সংঘের সন্ন্যাসীদের জন্য স্বামীজি নিষ্কাম কর্মযজ্ঞের প্রবর্তন করেছিলেন, কিন্তু সাধু সন্ন্যাসীরা কাজ করবে এটা প্রথম দিকে তার গুরু ভাইদেরও কেউ কেউ পছন্দ করতেন না। আশ্চর্যের বিষয়, মায়ের তাতে বরাবরই সম্পূর্ণ সমর্থন ছিল। মা মনে করতেন নিষ্কাম কর্ম পূজারই সমান। এক সন্ন্যাসী সন্তান কাজ ছেড়ে কিছুদিনের জন্য বাইরে তপস্যায় যেতে চাইলে মা তাকে বলেছিলেন, সে কি গো, আমার কাজ করছো, ঠাকুরের কাজ করছো, এই কি তপস্যার চেয়ে কম হচ্ছে? হাওয়া গুনতে কোথায় যাবে? স্বামী অরূপানন্দ একবার মায়ের কাছে এই সন্দেহের কথা, অর্থাৎ সন্ন্যাসীর কাজ করা উচিত কিনা তুললে মা বলেছিলেন, কাজ করবে না তো দিনরাত কি নিয়ে থাকবে, মঠ এমনিভাবেই চলবে, এতে যারা পারবে না তারা চলে যাবে। সর্বদা সাধন ভজন করা কারও পক্ষে সম্ভব নয় বলেই মা সন্ন্যাসী সন্তানদের ঠাকুরের কাজ ভেবে কাজ করতে বলতেন। আশ্রমের কাজে জপ ধ্যানে বিঘ্ন ঘটতে পারে এই কথা একজন বলায় মা বলেছিলেন, কাজ আর কার, কাজ তো তারই, মানে ঠাকুরেরই। স্বামী ঈশানানন্দকে মা বলেছিলেন, কাজে মন ভালো থাকে, তবে জপ ধ্যান প্রার্থনাও বিশেষ দরকার, অন্তত সকাল সন্ধ্যায় একবার বসতেই হয়, ওটা যেন নৌকার হাল। কিন্তু সব সময় জপ ধ্যান করতে পারে কজন? প্রথমটাই একটু করে, শেষে বসে থেকে থেকে নিচের গরম মাথায় ওঠে, অহংকারী হয়, গাছ পাথর ভেবে নানা অশান্তি। মনটাকে বসিয়ে আলগা না দিয়ে কাজ করা ঢের ভালো, মন আলগা পেলেই যত গোল বাঁধায়। নরেন আমার এইসব দেখেই তো নিষ্কাম কর্মের পত্তন করলে। সন্ন্যাসীদের জন্য স্বামীজি যে শিবজ্ঞানে জীবসেবার কথা বললেন, সে সম্বন্ধেও তার গুরু ভাইয়েরা অনেক দ্বিধাগ্রস্ত ছিলেন। অথচ স্বামীজি জোর দিয়ে বললেন, সন্ন্যাসীর আদর্শ হবে আত্মনমোক্ষার্থং জগদ্ধিতায় চ, নিজের মুক্তি এবং জগতের কল্যাণ দুইয়ের জন্যই একযোগে চেষ্টা করে যেতে হবে সন্ন্যাসীকে। স্বামীজির অনুপ্রেরণায় দিকে দিকে তাই সেবা প্রতিষ্ঠান গড়ে উঠতে লাগলো। কোথাও কোনো প্রাকৃতিক বিপর্যয় ঘটলে আর্ত মানবের সেবায় রামকৃষ্ণ মঠ মিশনের সন্ন্যাসীরা সেবার কাজের জন্য ছুটে যেতে লাগলেন। অনেকে মনে করতে লাগলেন এই সেবা কাজ শ্রীরামকৃষ্ণের ভাব বিরুদ্ধ। এই দলে অন্যদের সঙ্গে স্বয়ং মাস্টারমশাইও মহেন্দ্রনাথ গুপ্ত ওরফে শ্রীমও ছিলেন। এই বিষয়ে তিনি মাঝে মাঝে বিরূপ মন্তব্যও করে ফেলতেন। স্বামী ব্রহ্মানন্দ প্রমুখ এরা সবাই একথা জানতেন। একবার তারা শ্রী শ্রী মা সহ সবাই কাশীতে আছেন। কাশীতে সংঘের যে সেবাশ্রম গড়ে উঠেছিল সেখানে রোগীদের সেবার কাজ প্রায় সবটাই সাধুরাই করতেন, এখনও তাই করেন। শ্রী শ্রী মা একদিন এই সেবাশ্রম দেখতে আসেন। সব দেখে শুনে তিনি অত্যন্ত আনন্দ প্রকাশ করেন, বলেন, এখানে ঠাকুর নিজে বিরাজ করছেন। কর্মীদের উৎসাহ দেওয়ার জন্য একখানি 10 টাকার নোটও তিনি সেবাশ্রমের অর্থ ভাণ্ডারে দান করেন। ওই দিন জনৈক ভক্তের প্রশ্নের উত্তরে মা আরও বলেছিলেন, দেখলুম ঠাকুর সেখানে প্রত্যক্ষ বিরাজ করছেন, তাই এই সব কাজ হচ্ছে, এসব তারই কাজ। এসব শুনে মাস্টার মশাই স্বীকার করতে বাধ্য হন যে এ ভাবের সেবা কাজের বিরুদ্ধে আর কোনো আপত্তি টিকতে পারে না। সাধু সন্ন্যাসীর পক্ষে সেবা কাজ বিধেয় কিনা এই বিতর্কের চির অবসান ঘটে গেছে এই ঘটনার পরে। স্বামীজির শিক্ষিত গুরু ভাইরা যারা ঠাকুরের ঘনিষ্ঠ সংস্পর্শে থাকার সুযোগ পেয়েছিলেন, তারাও স্বামীজির এই আদর্শকে সমর্থন করতে প্রথমে দ্বিধা বোধ করেছিলেন, কিন্তু বাহ্যিক দৃষ্টিতে অশিক্ষিতা হলেও শ্রী শ্রী মা প্রথম থেকেই তাকে কুণ্ঠাহীন সমর্থন জানিয়েছেন। মায়াবতীতে অদ্বৈত আশ্রম হয়েছে। স্বামীজির ইচ্ছা এই আশ্রমে অদ্বৈত ধ্যান চিন্তা হবে, কোনো পূজা উপাসনা হবে না। কিন্তু স্বামীজি মায়াবতীতে এসে দেখলেন জানুয়ারি মাসের 1901 সালের শ্রীরামকৃষ্ণ দেবের প্রতিকৃতির পূজা হচ্ছে, যদিও খুব সাদাসিধেভাবে। দেখে তিনি ক্ষুব্ধ হলেন। যারা ওই আশ্রমের পরিচালক তাদের ভৎসনা করলেন তিনি। তিনি অবশ্য বললেন না ওই পুজো বন্ধ করতে, তবু যারা পুজোর উদ্যোগী ছিলেন তারা স্বামীজির মনোভাব বুঝে পূজা বন্ধ করে দিলেন। কিন্তু তাদের মনে সংশয়, স্বামীজির এই মূর্তি পূজা তথা দ্বৈতভাবে উপাসনার বিরুদ্ধে আপত্তি কি সমর্থনযোগ্য? এদের একজন স্বামীজির মন্ত্র শিষ্য এবং সকলেরই সন্ন্যাস গুরু স্বামীজিই। তবু কিছুতেই সংশয় দূর করতে না পেরে একজন শ্রী শ্রী মাকে চিঠি লিখে সব ঘটনা জানালেন এবং তার মত জানতে চাইলেন। 15ই ভাদ্র 1309 তারিখে 31শে আগস্ট 1902 সালে, অর্থাৎ স্বামীজির দেহ রক্ষার পরে লেখা একটি চিঠিতে মা জানালেন, আমাদের গুরু যিনি, তিনি তো অদ্বৈত, তোমরা সেই গুরুর শিষ্য, তখন তোমরাও তো অদ্বৈতবাদী। আমি জোর করিয়া বলিতে পারি, তোমরা অবশ্যই অদ্বৈতবাদী। শ্রী শ্রী ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব চেয়েছিলেন তার অবর্তমানে শ্রী শ্রী মা তার স্থান গ্রহণ করবেন। শ্রী শ্রী মা তার অক্ষমতা জানিয়েছিলেন, কিন্তু ইচ্ছায় হোক বা অনিচ্ছায় হোক, শেষ পর্যন্ত শ্রীরামকৃষ্ণ ভাব সম্প্রসারণের কাজ তাকেই করতে হলো। শ্রীরামকৃষ্ণদেব বলে গিয়েছিলেন, আমি তোমার ভেতরে সূক্ষ্ম দেহে থাকব। শ্রীরামকৃষ্ণের তিরোধান ঘটে 1886 খ্রিস্টাব্দে। তারপর থেকে সার্ধ 3 দশক শ্রীরামকৃষ্ণ গোষ্ঠীর লালন পালন আর তার চিন্তা ও আদর্শের পুষ্টি সাধন করে এসেছেন শ্রী শ্রী মা। তা করেছেন তার নিজের জীবন দেখিয়ে, নিজের ত্যাগ, তপস্যা ও ঈশ্বর অনুরাগের ভেতর দিয়ে। তার জীবনই তার বাণী। দূর দূরান্তর থেকে ধর্মপিপাসু ব্যক্তিরা এসেছেন তার কাছে। অগণিত নরনারী, আসার বিরাম নেই, নানা ভাষাভাষী, নানা চরিত্রের। বস্তুত যেটা লক্ষণীয় সেটা হচ্ছে এই যে নানা ধরনের মানুষকে একত্রে এনে একটা উচ্চ আদর্শের দ্বারা অনুপ্রাণিত করে তাদের রূপান্তর ঘটাচ্ছেন। আপাত দৃষ্টিতে যাদের সাধারণ বা নগণ্য মনে হয়েছে তাদের তিনি উপেক্ষা করেননি। তাদের মধ্যে প্রচুর সম্ভাবনা আছে, সেই সম্ভাবনাকে তিনি বাস্তবায়িত করেছেন। এইটিই তার বিশেষ কীর্তি। যেন তার কোনো জাদু স্পর্শে সেই সব সাধারণ মানুষ মহৎ মানুষে পরিণত হয়েছে। এক সময়ে যারা শ্রীরামকৃষ্ণ সংঘে যোগ দিতেন তাদের অনেকে ছিলেন এমন সব ব্যক্তি যারা অতীতে সহিংস রাজনীতির সঙ্গে ঘনিষ্ঠভাবে যুক্ত ছিলেন। দৃষ্টান্ত হিসাবে স্বামী প্রজ্ঞানন্দ, দেবব্রত বসু, স্বামী চিন্ময়ানন্দ, শচীন্দ্রনাথ সেন, স্বামী আত্মপ্রকাশানন্দ, প্রিয়নাথ দাশগুপ্ত প্রভৃতির নাম উল্লেখ করা যেতে পারে। তারা রাজনীতি বর্জন করে শ্রীরামকৃষ্ণ প্রদর্শিত পথে জীবন যাপন করার উদ্দেশ্যে সন্ন্যাস গ্রহণ করে শ্রীরামকৃষ্ণ সংঘে যোগদান করেন।
তখনকার ব্রিটিশ সরকার কিন্তু এটাকে নিছক চোখে ধুলো দেবার চেষ্টা বলে মনে করতেন। তারা ওইসব সন্ন্যাসীদের গতিবিধির ওপর তীক্ষ্ণ দৃষ্টি রাখতেন এবং সমস্ত শ্রীরামকৃষ্ণ সংঘকে অবিশ্বাসের চোখে দেখতেন। 1916 খ্রিস্টাব্দের 11ই ডিসেম্বর বাংলার গভর্নর লর্ড কারমাইকেল কলকাতায় দরবার ভাষণে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে এমন কিছু মন্তব্য করেন যার মর্মার্থ দাঁড়ায় এরকম: দেশের সন্ত্রাসবাদী তরুণ ও যুবকেরা রামকৃষ্ণ মিশনের প্রশ্রয়পুষ্ট এবং তারা মিশনের সঙ্গে তাদের সম্পর্কের আনুকূল্যে এবং মিশনের অধীনে ত্রাণ কার্য করার ছলে প্রকৃতপক্ষে সন্ত্রাসবাদী কার্যকলাপই চালিয়ে যাচ্ছে এবং সরলমতি আদর্শবান অনভিজ্ঞ তরুণদের প্রভাবিত করে দল বাড়িয়ে যাচ্ছে। দেশবাসী যেন এই ধরনের প্রতিষ্ঠানের সঙ্গে তাদের ছেলেদের যোগাযোগ এবং সম্পর্কের ব্যাপারে, যা কিনা রাষ্ট্রীয় দহিতারই নামান্তর, সেই ব্যাপারে সাবধান হন। গভর্নরের এই মন্তব্যের পর মঠ মিশনের ভক্তদের মধ্যে কেউ কেউ মঠ মিশনের কর্তৃপক্ষকে পরামর্শ দিলেন পুলিশের সন্দেহভাজন ওইসব ব্যক্তিদের বহিষ্কার করে দিতে। এই পরিপ্রেক্ষিতে কর্তৃপক্ষও এক অস্বস্তিকর অবস্থায় পড়েন। মঠাধ্যক্ষ স্বামী ব্রহ্মানন্দ তখন দাক্ষিণাত্যে। অবশেষে মঠ মিশনের সম্পাদক স্বামী সারদানন্দ মায়ের কাছে সব জানালেন। মা সব কথা ধীরভাবে শুনে দৃঢ়তার সাথে বললেন, ও মা, এসব কি কথা? ঠাকুর সত্য স্বরূপ। যেসব ছেলে তাকে আশ্রয় করে তার ভাব নিয়ে সংসার ত্যাগ করে গেরুয়া পরে সন্ন্যাসী হয়েছে, দেশের দশের ও আর্তের সেবায় আত্মনিয়োগ করেছে, সংসারের ভোগ সুখে জলাঞ্জলি দিয়েছে, তারা মিথ্যে ভান করবে কেন বাবা? তুমি একবার লাট সাহেবের সঙ্গে দেখা করো, তিনি রাজপ্রতিনিধি। তোমাদের সমস্ত কার্যধারা তাকে বুঝিয়ে বললে তিনি নিশ্চয়ই শুনবেন। অন্য একজন প্রত্যক্ষদর্শীর বিবরণে জানা যায়, সব কথা শুনে মা বলেছিলেন, ঠাকুরের ইচ্ছায় মঠ মিশন হয়েছে, রাজরোষে নিয়ম লঙ্ঘন করা অধর্ম। ঠাকুরের নামে যারা সন্ন্যাসী তারা মঠে থাকবে, নয়তো কেউ থাকবে না। আমার ছেলেরা গাছতলায় আশ্রয় নেবে, তবু সত্য ভঙ্গ করবে না। এই সংঘ জননীরই উপযুক্ত কথা।
মায়ের সাহস ও দৃঢ়তা ব্যঞ্জক এই কথায় সবাই আশ্বস্ত হলেন। মায়ের পরামর্শ অনুসারে স্বামী সারদানন্দ লর্ড কারমাইকেলের সঙ্গে দেখা করেন এবং রামকৃষ্ণ সংঘের লক্ষ্য ও আদর্শের কথা সবিস্তারে বুঝিয়ে বলেন। সুখের বিষয়, ওই আলোচনার পরে কারমাইকেল তার পূর্বের বক্তব্য প্রত্যাহার করে নেন এবং ওই বক্তব্য প্রকাশের জন্য দুঃখ প্রকাশ করেন। ফলে রামকৃষ্ণ মঠ ও মিশন সম্বন্ধে সরকারের দৃষ্টিভঙ্গিও বদলে যায়। সুতরাং কাহকেও বহিষ্কার করার প্রশ্ন আর ওঠে না। এইভাবে আপদে বিপদে মা সংঘকে রক্ষা ও পালন করে চলেছেন। শ্রী শ্রী মায়ের অবদান আদর্শের রূপায়ণে, নিজের চরিত্র জীবন দিয়ে এই রূপায়ণ। শ্রীরামকৃষ্ণদেব সত্যিই বলেছিলেন, তিনি যা করেছেন তার চেয়ে বেশি করবেন শ্রী শ্রী মা। শ্রী শ্রী মা সাধারণ মানুষকে বুঝতেন এবং জানতেন। তারা হয়তো তত্ত্ব বোঝে না, কিন্তু তারা বাস্তব রূপায়ণকে বোঝে। তারা দয়া, ক্ষমা, সহনশীলতা ইত্যাদির দার্শনিক কারণ অত বোঝে না, কিন্তু কারো আচরণে প্রতিফলিত দেখলে বোঝে, তাকে শ্রদ্ধা করে, ভালোবাসে। তারা হয়তো ঈশ্বর প্রেম বোঝে না, কিন্তু ঈশ্বর বুদ্ধিতে মানব সেবা বুঝতে পারে। অদ্বৈত দ্বৈতের সূক্ষ্ম বিচার তাদের বুদ্ধির অগম্য, কিন্তু সহজ প্রেম প্রীতি মিশ্রিত লোকাচার ও শিষ্টাচার অনায়াসে বুঝতে পারে। ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব তার স্বল্প পরিসর জীবনে মুষ্টিমেয় কয়েকজনের মধ্যে তার ভাব ছড়িয়ে যেতে পেরেছিলেন। তাদের মধ্যে একদল ছিলেন যারা সমাজের শীর্ষস্থানীয়, আর একদল ছিলেন যারা তরুণ কিন্তু প্রতিভাবান, সমাজের বৃহত্তর অংশের কাছে কিন্তু তার বার্তা পৌঁছায়নি। শ্রী শ্রী মা সারদাই সেই কাজ করেছেন। সর্বসাধারণের মধ্যে ঠাকুর শ্রীরামকৃষ্ণদেবের ভাব ছড়িয়ে দিয়েছেন। সাধুরা মাঝে মাঝে মায়ের জন্য তরকারির বোঝা মাথায় করে নিয়ে আসতেন। তখন মায়ের আশেপাশের মেয়েরা বলতো, ভক্ত হলেই কি যত কষ্ট, বোঝা বয়ে ছেলেদের মাথা গেল। উত্তরে মা বলতেন, ওদের মাথা কি আর আছে, যার মাথা তাকে দিয়ে দিয়েছে। এ যেন শ্রীরামকৃষ্ণদেবেরই কণ্ঠধ্বনি। ঈশ্বরের জন্য সর্বস্ব ত্যাগ। চিরকাল শ্রী শ্রী মা নিজেকে আড়ালে রাখতে চেষ্টা করেছেন, কিন্তু তবু দেখি একটা অবস্থায় অকাতরে সবাইকে ধর্মশিক্ষা দিচ্ছেন। যারা তার কৃপাধন্য তাদের মধ্যে যেমন গণ্যমান্য, ধনী, শিক্ষিত ও সমাজের উচ্চ শ্রেণীর মানুষ আছেন, তেমনি দুর্বল, অক্ষম, অবজ্ঞাত শ্রেণীর মানুষও আছেন। আমি সতেরো মা, অসতেরো মা বলে নিজের পরিচয় দিচ্ছেন। মাতৃস্নেহে সবাইকে টেনে নিচ্ছেন। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে তিনি বলতেন, ঠাকুরের জগতের প্রত্যেকের ওপর মাতৃভাব ছিল। সেই মাতৃভাব জগতে বিকাশের জন্য আমাকে এবারে রেখে গেছেন। সন্ধি পুজোর সময় একবার যেচে পুজো নিচ্ছেন। যেসব সন্তান অনুপস্থিত তাদের হয়ে পুজো করুক অপরে। বলছেন, আরও ফুল আনো, তারক, রাখাল, শরৎ, খোকা, যোগেন, গোলাপ, এদের সবার নাম করে ফুল দাও। আমার জানা অজানা সকল ছেলের হয়ে ফুল দাও। সংঘ গুরু রূপে, সংঘ জননী রূপে এই পুজো। সন্তানদের মঙ্গল হোক এই কামনায় পুজো চেয়ে নেওয়া। যে কেউ শ্রীরামকৃষ্ণের ভাব অনুরাগী তার প্রতি মাতৃস্নেহ। এই অর্থে শ্রীরামকৃষ্ণ সংঘ বিশ্বব্যাপী। এই সংঘের প্রতি শ্রী শ্রী মায়ের মাতৃস্নেহ নিত্য বিদ্যমান। এ সংঘ তার সন্তান। যারা শ্রীরামকৃষ্ণের ভাব অনুরাগী তারা সবাই তার সন্তান। যতদিন শ্রীমা স্থূলদেহে ছিলেন ততদিন তিনি এই সংঘকে পরিচালনা করেছেন, পথ দেখিয়েছেন সংঘের প্রত্যেক সন্ন্যাসী ও ব্রহ্মচারীকে। সবসময় তাদের সংঘের জীবন দর্শনটি স্মরণ করিয়ে দিয়েছেন। পারস্পরিক বিরুদ্ধ অবস্থা, প্রাত্যহিক জীবনের নানা সমস্যায় কিভাবে তারা চলবেন, কোন নীতিকে অবলম্বন করে থাকবেন তার সূত্রটি বলেছেন। আমাদের যা কিছু সবের মূল ঠাকুর, তিনিই আদর্শ। যা কিছু করো না কেন তাকে ধরে থাকলে কোনো বেচাল হবে না। স্বামীজি বলেছেন, ভারতের পরিবারের কেন্দ্র হলেন মা, ভারতীয় গৃহকর্ত্রী জননী। রামকৃষ্ণ সংঘ একটা বিরাট পরিবার। এই পরিবারের জননী শ্রী শ্রী মা। এই বৃহৎ গৃহের কর্ত্রীও তাই তিনি। তার স্নেহ অতীতে এই সংঘের পুষ্টি সাধন করেছে। তার সাধনা ও সিদ্ধি একে নির্দিষ্ট পথে পরিচালিত করেছে। অদৃশ্য থেকে এখনও তিনি তাই করে চলেছেন এবং ভবিষ্যতেও করবেন। এ দায় যে তারই, কারণ তিনি যে সংঘ জননী। নমস্কার, আজ এ পর্যন্তই। শ্রী শ্রী সারদা মায়ের এই সংঘ জননী রূপের বিভিন্ন ঘটনার কথা শুনে আপনাদের ভিডিওটি কেমন লাগলো জানাবেন। শ্রী শ্রী ঠাকুর, শ্রীমা ও স্বামীজির অফুরন্ত আশীর্বাদ ও ভালোবাসা আমাদের সকলের মাথার ওপর অঝোর ধারায় বর্ষিত হোক, এই প্রার্থনা করে ভিডিওটি শেষ করছি।